শান্তিনিকেতনের সব কথা শেষ না করে এক লাফে অনেক দূর চলে এসেছি। এর আগে রবীন্দ্রনাথকে নিয়ে প্রস্তাবিত লেখাটি শেষ না হলেও সেবারে রবীন্দ্রভবনের পুরনো পত্রিকা ঘেঁটে অনেক রকমের তথ্য খুঁজে পেয়েছিলাম। বিএ অনার্স পড়বার সময় ঢাকায় যুক্তরাষ্ট্রের ইনফরমেশন সার্ভিসের এক হোমরা চোমরা ভদ্রলোক বাসায় এসেছিলেন একদিন। উনি আম্মুর কীরকম এক বোন জামাই। বাংলায় অনার্স পড়ছি শুনে আমার দিকে কটমট করে কিছু বললেন রবীন্দ্রনাথ বিষয়ে। বললেন তিনি একবার রবীন্দ্রনাথকে চিঠি লিখেছিলেন, মুসলমান ব্যবহৃত বাংলায় আরবি ফার্সি শব্দ বেশি ব্যবহার করা যাবে না কেন? তার কথাতে তত কান দিলাম না, নিজেকে খুব জাহির করছিলেন বলে। এবার প্রবাসী পত্রিকাতে দেখলাম কোনো এক এম.এ. আজান ভাষা বিতর্কের সময় রবীন্দ্রনাথকে যে চিঠি লিখেছিলেন তাই নিয়ে লেখালেখি। পড়তে পড়তে মনে হলো সবই বুঝলাম, কিন্তু আজান আবার কীরকম নাম? আর্কাইভে সনৎবাবুর কাছে গিয়ে মূল চিঠিগুলো দেখলাম আনিয়ে। নাড়াচাড়া করতে গিয়ে সেই আজান সাহেবের চিঠির খামের উপরে চোখ পড়তেই দেখা গেল প্রেরকের নাম এম.এ. আজম। সঙ্গে সঙ্গে ভুলটা ধরতে পারলাম। ভুল করেছে প্রবাসী পত্রিকা। উত্তেজিত হয়ে সনৎবাবুর দৃষ্টি আকর্ষণ করলাম এ বিষয়ে। উনি কিছুই বললেন না। কানাই সামন্ত মশাইয়ের কাছে গিয়ে বলাতে উনি বললেন, তুমি এক কাজ করো, শুভেন্দু মুখোপাধ্যায়কে কলকাতায় চিঠি লিখে জানাও। রবীন্দ্রনাথের শব্দতত্ত্বের বর্ধিত সংস্করণ বাংলা শব্দতত্ত্ব নামে ছাপা হচ্ছে তখন। শুভেন্দু তার সম্পাদনার কাজে যুক্ত আছে। পরিচয় না থাকলেও বিষয়টি খুলে চিঠি লিখলাম তাকে। জবাব পাওয়া গেল না কোনো। এইবারে সত্যেন রায় মশাইয়ের বাড়িতে লেখা পড়বার জন্য গেলে শুভেন্দুবাবুর সঙ্গে পরিচয় করিয়ে দিলেন সত্যেন রায়। আমি তাকে সেই চিঠির কথা জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, ও। তখন বইয়ের মুদ্রণ শেষ হয়ে গিয়েছিল, সংশোধনের সুযোগ ছিল না। আসল কথা গ্রাহ্য করা হল না। ব্যাস, ওই ভুল চলল একইভাবে। শুভেন্দুবাবু আর বসলেন না, জরুরি কাজের কথা বলে চলে গেলেন। ততদিনে আম্মুর সেই আত্মীয়র কথা আমার মনে পড়ে গেছে। ওর নামই এম.এ. আজম বটে, আর চিঠির সুর খানিকটা উদ্ধত সত্যি। আলতাফ চৌধুরী নামে একজন এ নিয়ে আপত্তি ও দুঃখও জানান রবীন্দ্রনাথকে লেখা এক চিঠিতে। নামের ভুল খুঁজে পেয়ে আমি এখনও উত্তেজনা বোধ করি, কিন্তু বিশ্বভারতীর সে নিয়ে কোনো চিন্তা চেতনা নাই। বিশ্লেষণের জন্য নেওয়া কবিতা প্রথমে মুখস্থ করে ফেললাম, তারপর ক্রমাগত আবৃত্তি করতে করতে একসময় এক একটা বৈশিষ্ট্য চমক দিতে লাগল। ধীরে ধীরে একসময় কবিতার ব্যঞ্জনা বিভাসিত হয়ে উঠল।
শঙ্খ ঘোষের ভিখিরির আবার পছন্দ কবিতাটি পড়েছিলাম প্রতিক্ষণ কবিতার প্রথম সংখ্যায়। তখন সুতপা আর আমি কলকাতা থেকে ট্রেনে শান্তিনিকেতন যাচ্ছি। আমি ওই কাজ করবার জন্যই তখন যাচ্ছিলাম। প্রতিক্ষণের ওই সংখ্যাতেই যেন আমার রবীন্দ্রসঙ্গীতের ভাব সম্পদ বইয়ের আলোচনা লিখেছিলেন সুধীর চক্রবর্তী। যা হোক, শঙ্খ ঘোষের কবিতাটি পড়েই আমি সুতপাকে বললাম, আমি এই কবিতা বিশ্লেষণ করব। পরস্পর উষ্ণধ্বনির ব্যবহার কবিতাটির ভিতরকার ক্ষোভ ধ্বনিত করেছিল যেন। এই সময় জার্মানি প্রবাসী সুনীলদা এসেছিলেন শান্তিনিকেতনে। সেই সুনীলদা খেলার মাঠে ঘুমিয়ে থাকা অবস্থায় বিথি যার গোপের অর্ধেকটা কেটে দিয়েছিল। আমাকে উনি ইউথ ফেস্টিভ্যালের কাজে লাগিয়েছিলেন। এখানে ওখানে আমাকে দেখা করতে বলে উনি কিঞ্চিত কমিউনিজমের ছবক দিতেন। প্রবোধ সেন কাকাবাবু একবার ছাতিমতলায় ওর সঙ্গে আমাকে কথা বলতে দেখে খুব খেপলেন। নানা প্রশ্ন করে উনি জোর করে ধরে নিয়ে আমাকে রাজনৈতিক বিষয়ে দীক্ষা দিয়েছিলেন কিনা বারবার সেটা জানবার চেষ্টা করলেন। বললেন, দেখো, অন্য রাষ্ট্রে লেখাপড়া করতে এসেছ, এখন রাজনীতিতে জড়িত হলে তোমাকে ফিফথ কলামিস্ট বলে অ্যারেস্ট করে নিয়ে যাবে। আমি সুনীলদাকে কোনো দোষ না দিয়ে বললাম, আমি নিজেই ওর কথা শুনতে গিয়েছিলাম। সুনীলদা শুনে বললেন, আর একবার ঢাকায় ছেলেমেয়েদের সঙ্গে নাটক করা সেই মাসুদাকে ধরে সুনীলদার দোষ কবুল করিয়ে নিয়ে ওকে বিপদে ফেলেছিলেন কাকাবাবু। প্রচণ্ড কমিউনিস্ট বিরোধী ছিলেন, দাঁতে চিবিয়ে উচ্চারণ করতেন কমিউনিস্ট। যাই হোক, সুনীলদা পরে কমিউনিস্ট পূর্ব জার্মানির বাসিন্দা হয়েছিলেন। আমার তাকে খুব পছন্দ ছিল। জার্মান স্ত্রী আর এক সন্তান। গান গাইতে বললে, আমার প্রিয় গান, দাঁড়াও মন অনন্ত ব্রহ্মাণ্ড মাঝে। গাইলে বলতেন, ওসব কি ডিমটিমের গান গাও, আমার ভালো লাগে না। ব্রহ্মাণ্ডতে বিশ্বাস নেই কি না? এবার বললেন, ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয়ে প্রায় চুরমার হয়ে গিয়েছিল জার্মানিতে। স্ত্রীর সেবাতে ভালো হয়েছেন। মুখে দাঁতগুলো প্ল্যান্ট করা, এক পায়ের হাড় কয়েকটা টুকরো হয়ে গেছিল, স্টিলের পাত ভরে কোনো মতে পা তৈরি হয়ে আছে। কিন্তু জার্মানিতে আর ভালো লাগে না। শান্তিনিকেতনে চলে আসেন মাঝে মাঝেই। উনি নাকি ভাষাবিজ্ঞানের ডিগ্রি নিয়ে হামবোল্ট ইউনিভার্সিটিতে পড়ান। তাই শুনে আমি ধরলাম আমার লেখা দেখে দিতে হবে। দেখে বললেন, হ্যাঁ ভালো হচ্ছে, লিখে যাও। তারপর যখন টাইপ করিয়ে চূড়ান্ত করতে গেলাম তখন বললেন, তাড়াহুড়া করছো কেন, ধীরে সুস্থে আরও ভেবে ফাইনাল করো। আমার কি আর ধৈর্য থাকে? যা হোক, উনি যে উৎসাহ দিয়েছিলেন সেটাই মনে রাখবার মতো।
অনেকদিন পরে জার্মানির আরেক সুনীলদা, সুনীল দাশগুপ্ত, শান্তিনিকেতনের সুনীলদার খুব বদনাম করছিলেন। তিনি নাকি সমানে মিথ্যা কথা বলেন, হামবোল্ট ইউনিভার্সিটি টার্সিটি সব মিথ্যা কথা, কে জানে কি। পরে শুনেছি শান্তিনিকেতনে ওর বাড়ি আছে। বাংলার বিখ্যাত দীনেশ সেন তার দাদু। শেষে দেখেছি সুনীলদা নাম থেকে গুপ্ত ফেলে দিয়ে কেবল সুনীল সেন লিখতেন। আমার গবেষণার কাজে যারা কোনো না কোনোভাবে সাহায্য করেছেন তাদের কথা লিখতে গিয়েই এই সুনীলদার কথা এলো। এবারে বিভিন্ন সময়ে শান্তিনিকেতনে, কলকাতায় আরও যাদের দেখেছি আগে বলা হয়নি তাদের কথা এবারে বলি। এমএ পড়বার সময় একদিন সন্ধ্যায় শ্রীসদনে আমার ঘরের বিপরীত দিক থেকে সুরে নিমগ্ন ভজন শুনে অধীর হয়ে ব্যাপারটা কোথায় কি হচ্ছে শুনতে বেরিয়ে গেলাম। দেখি পাঠভবনে উমাদির ঘর থেকে আসছে। ভদ্রের মতন জানলায় উকি দিয়ে দেখি দোহারা শরীরের এক মহিলা উমাদের পাশে জোর হাতে চোখ বুজে দুলে দুলে গেয়ে চলেছে। রহি রহি আনন্দ তরঙ্গ জাগে। ফিরে ফিরে গান চলতে লাগল। মোহগ্রস্ত আমি দাঁড়িয়ে রইলাম স্থানু হয়ে। পরে জেনেছিলাম বীণার মতো অনুরণনশীল কণ্ঠের ওই গায়িকা ছিলেন সাবিত্রী কৃষ্ণান। দক্ষিণ ভারতীয় এই মহিলার দেখা পাই আবার নীলিমা সেনের বাড়িতে অনেকদিন পরে। ইন্দিরা দেবী যেমন তার সংগৃহীত মূল গানটুকু গায়নে এবং স্বরলিপিতে বিকৃত হয়েছে বলেছেন, এটা সেই রকমই। রবীন্দ্রনাথ নিজে বলেছেন, দিনু এসব গান যে ধাঁচে ছেলেদের গাইতে শিখিয়েছে তা ওরকমই থাক, কিন্তু ইন্দিরা দেবী তা মানতে পারেননি। আবার রবীন্দ্রনাথ নিজেও মন খারাপ করে বলেছেন, অনেক গান তৈরি হচ্ছে কিন্তু থাকছে দিনুর খাতায় আর তার পেটে। কলকাতায় সেগুলো গাইতে গেলে কেমন ম্যাড়মেড়ে শোনায়। এও তো তেমন সত্যি কথা। কার কোন কথা আজ গ্রাহ্য করব? গান সংরক্ষণ এক কঠিন থেকে কঠিনতর কাজ। গীতসূত্রসারের লেখক আমাদের স্বরলিপি পদ্ধতিকে অত্যন্ত অসম্পূর্ণ বলেছেন। এজন্যই কি বিষ্ণুপুরী গুণী অশেষ বন্দ্যোপাধ্যায়ের দুর্নাম হয়েছিল বিড়ি খেতেন বলে। সে তো সঙ্গীত সম্রাট আলাউদ্দিন খাঁও খেতেন। স্বল্পবিত্ত আর গ্রামীণ মানুষের কাছে এ তো অস্বাভাবিক ছিল না। আশ্রম এলাকার পূর্ব দিকের রাস্তার ওপাশের কোয়ার্টার্সে থাকতেন অশেষদা। আমি যখন তাকে দেখেছি তখন তিনি নিরিবিলি বাসা থেকে বেরিয়ে সঙ্গীত ভবনে যাচ্ছেন। শিক্ষার্থীদের ওপরের দিকের ক্লাসে মূল গান, ভাঙা গান আর পুরাতনী গান শেখাতেন। দূর থেকে দেখলেও কাছে যাবার সুযোগ পাইনি।
সত্যজিৎ রায়ের লেখাতে তার এসরাজের সঙ্গতের সুনাম পড়েছি। সাধ্য সাধনায় তার এসরাজের রেকর্ড বার করতে পারায় সুভাষ চৌধুরীর মনে তৃপ্তি লক্ষ্য করেছিলাম। আমি যখন ওখানে এমএ পড়ি তখন সুভাষ সঙ্গীত ভবনের তৃতীয় বর্ষে গান শেখে। আমার বিদায় উপলক্ষে কোঅপের তখনকার চা চক্রের ছাউনিতে বসে সে বধূ তোমায় করব রাজা তরুতলে গেয়েছিল শতপবিত্র হয়ে। আমাকে পছন্দ করত বলেই মনে হয়। সুভাষ ওর এক বছর উপরের ক্লাসের সুপর্ণা ঠাকুরকে ভালোবাসত। এসব খবর পেতাম পাঠভবনের ডেপো মেয়েদের কাছ থেকে। যেমন আরেক জুটি ছিল চট্টগ্রামের ঝুমু আর নিহারঞ্জন রায়ের পুত্র প্রণব। পাঠভবনের ইন্দ্রাণীরা প্রণবের কবিতার ভক্ত ছিল, খুব আবৃত্তি করত। কর্মহীনই ছোট্ট দিনই বিশাল বলে মনে হয়। সুপর্ণাদের বাড়িতেই অশেষ বন্দ্যোপাধ্যায়ের পাড়ায় প্রথম সারিতে থাকতেন ইন্দিরা দেবী চৌধুরানী। সুপ্রিয় সুপর্ণা ভাই বোনরা ইন্দিরা দেবীর নাতি নাতনি। ওদের মা বৌবুদি তখন পাঠভবনে পড়াতেন, সেই সূত্রেই বিশ্বভারতীর বাসায় থাকা। সুপর্ণা তখন দুর্দান্ত গায়। ইন্দিরা দেবী ওকে নতুন নতুন গান শিখিয়ে অনুষ্ঠানে গাওয়াতেন। ওর গলাতেই শুনি আজ দক্ষিণ পবনে। বার দুই শুনেই সুর শেখা হয়ে গেছিল। উষা মনিকাদের সঙ্গে এক বিকেলে গেলাম ইন্দিরা দেবীকে দেখতে। বিকেলে গা ধুয়ে প্রস্তুত হয়ে বাইরের ঘরে এসে বসলেন। কি পড়ি খবর টবর নিলেন, গান জানি কিনা জিজ্ঞাসা করলেন, গাইতে বললেন। মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যাই। গানটা শুরু করে চড়াতে গলা তোলা কষ্ট হলো। মনে হয়েছিল বিরক্ত হলেন বুঝি, লজ্জা পেয়েছিলাম। ওইটুকুই পরিচয় তার সঙ্গে। গবেষণার কাজে রবীন্দ্রভবনে গিয়ে ঠাকুর পরিবারের আরেকজন অবন ঠাকুরের নাতি শোভনলাল গঙ্গোপাধ্যায়কে পেয়েছিলাম। রোজ রবীন্দ্রভবনে নিজ টেবিলে এসে বসতেন চোখ নিচু করে, লাল টুকটুকে চেহারা, সমীহ করে দূর থেকেই দেখতাম। দু একবার পাণ্ডুলিপির খোঁজে গিয়েছি তার কাছে, চোখ তুলে তাকাননি কখনো। প্রায় বিড়বিড় করে পাণ্ডুলিপির সংখ্যা বলে দিতেন স্মৃতি থেকে। একবার তুমি রবে নীরবে গানের পাণ্ডুলিপি খুঁজছিলাম, কানাই সামন্তমশাই বলে দিলেন, শোভনদাকে জিজ্ঞেস করো তো একবার। তাকেই জিজ্ঞেস করলাম, মম দুঃখ বেদন মম সফল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশীথে নিশম। এই অংশে সফল স্বপন নাকি সকল স্বপন? উনি তখন বললেন, ওর ইংরেজি অনুবাদটা দেখো তো, অমুক পাণ্ডুলিপিতে আছে। এর আগে বাংলা পাণ্ডুলিপিতে সকল আর সফল লিখতে ক আর ফতে দ্বিতীয়বার কলম বুলানো আছে, ঠিক বোঝা যায় না। ইংরেজি অনুবাদে পেয়ে গেলাম অল my dreams.
ব্যাস, যা খুঁজছি পেয়ে গেলাম। কানাই সামন্ত মশাই অবশ্যই বললেন, ও তুমি যাই বলো, সফলই চলে গেছে। ঘটনা এই, ক্ষমাদির বাড়িতে বসে কি একটা মহড়া হচ্ছিল। ওর গীতবিতানে দেখলাম তুমি রবে নীরবে গানে সফল কেটে সকল লেখা হয়েছে। জিজ্ঞেস করে শুনলাম বিবিদি অর্থাৎ ইন্দিরা দেবী কেটে লিখে দিয়েছিলেন নিজ হাতে। ভেবে দেখলাম সফল স্বপনকে তো সৌরভে ভরে দেওয়ার কিচ্ছু নেই সত্যি সত্যি। তাই সকল স্বপন তুমি ভরিয়ে দেবে সৌরভে, এটাই হবার কথা। কলকাতাতে সুরঙ্গমার ডাকা রবীন্দ্রসঙ্গীত শিক্ষক সম্মেলনে গিয়ে এক প্রবন্ধ পড়েছিলাম। তাতে স্বরবিতানে গানের বাণীতে এক রকমের পাঠ লেখা আর স্বরলিপিতে আরেক রকমের দৃষ্টান্ত দিয়ে বলেছিলাম। মঞ্চ থেকে নামলেন পুলিন বিহারী সেন। আমাকে বললেন, এসব অসঙ্গতির কথা আপনি আমাকে জানাবেন। শুনতে ভালোই লেগেছিল, কিন্তু তাতে কাজ হয়েছিল কিনা সন্দেহ আছে। ওর জেদের পরিচয় পেয়েছিলাম একবার শান্তিনিকেতনে। রাজস্বী থেকে বিসর্জন কাব্যনাট্য রূপান্তরের সময় বিসর্জনে কিছু অসঙ্গতি ঘটেছে বলে আমার মনে হতো। ইন্টারন্যাশনাল গেস্ট হাউসের পেছন দিকে পুলিনবাবুর বাসাতেই সে কথা হচ্ছিল। কানাই সামন্তই নিয়ে গেছিলেন ওর বাসাতে। তিনি মহা রেগে গেলেন আমার কথা শুনেন, বললেন ও ঠিকই আছে। কানাইবাবুরও মত তাই, এরা গুরুদেবের ঐকান্তিক ভক্ত। আমি কখনোই রবীন্দ্রনাথকে গুরুদেব বলিনি, যেমন শান্তিনিকেতনের শিক্ষার্থীরা বলে থাকেন। গুরুদেব ডাকের সঙ্গে ব্রহ্মচর্যাশ্রমের ভাবনা রয়ে গেছে। আমি যখন ওখানে যাই সেই 1954 সালের শেষে, তখন ওখানে আশ্রমের পরিবেশ ছিল না, আর গুরুদেবের তিরোধান হয়েছে তো তার বহু আগে। গাছের নিচে বকুল, বিথি আর ঘণ্টালতা, এসব জায়গায় স্কুলের ছাত্রদের আসন নিয়ে গুরুকে ঘিরে বসার দৃশ্যই যা একটু আশ্রমের ভাব ছিল। আমরা খালি পায়ে চলার অভ্যাস করেছিলাম বটে, তবু আশ্রমিক হয়েছি বলে মনে হয়নি। স্কুলের ছেলেরা ক্লাসের গুরুকে তো গুরুদেব বলতো না, রবীন্দ্রনাথকে গুরুদেব বলে অবহিত করার একটা চল ছিল শিক্ষক ছাত্রদের ভিতরেই। ক্ষমাদির কথা আরেকটু বলতে চাই। পাঠভবনের ক্লাস শেষ করে রোজই উনি সাইকেলে করে শ্রীসদনের সামনে এসে নামতেন। আমার ঘর পেরিয়ে সোজা ঝোলা কাঁধে নিয়ে চলে যেতেন অপর পাশে উমাদির ঘরে। সেই যিনি সাবিত্রীদির সঙ্গে বসে চোখ বুজে উপাসনা করছিলেন। উমাদি ক্ষমাদিতে মহাভাব।
ক্ষমাদির মিষ্টি গলা আর মধুর গান আমার ভালো লাগত। তেমনি মধুর ছিল তার স্বভাব। ভালো মানুষ ক্ষমাদিকে দুষ্টু ছাত্ররা ভীষণ জ্বালাতন করত। মুক্তিযুদ্ধের সময় আমার ছেলেমেয়েরা ওখানে পড়ত, তারা এসে গল্প করত। ছাত্রছাত্রীদের সামলাতে না পেরে উনি নাকি কেঁদে ফেলতেন। তিনি কলাভবন থেকে পাশ করেছিলেন আর চারুশিল্পের ক্লাস নিতেন। ক্ষমাদের বিয়ে হয় না, বিয়ে হয় না, হয় না। একদিন হঠাৎ শুনি সাধারণ পাঠাগারের নীরব কর্মী চৈতিদার সঙ্গে বিয়ে হয়ে গেছে। সাহিত্যিকায় বা যে কোনো আসরে গান গাইতে বসলে দেখতাম চৈতিদা পেছনে বসে এসরাজের সুর বেঁধে নিচ্ছেন, বাজাবেন। মন্দ নয়, ক্ষমাদি গান গাইবেন আর চৈতিদা এসরাজ সঙ্গত করবেন, বেশ ভালো। ক্ষমাদের কান্নার প্রসঙ্গে কেকার গল্প মনে পড়ল। কুহু, কেকা, শিখারা তিন বোন বছর চারেক বয়স হবার আগে থেকেই আশ্রমের শিশু বিভাগে এসে ভর্তি হয়েছিল একে একে। তনয়দার ক্লাসের কথা বলছিল কেকা। উনি কথায় কথায় ছড়া কাটতেন। রাগী তনয়দার ক্লাসে কে যেন একদিন শাস্তি খেয়ে দাঁড়িয়ে চোখের জলে ভাসছে। দেখতে পেয়ে তনয়দা বলল, ওহ, আখি জল ঝরো ঝরো, ধামা পেতে ধরো ধরো। নলিনীদি ছিলেন চিরকুমারী এবং বিবাহ বিদ্বেষী। অবিশ্বাস্য ঘটনা এই যে কেকাদের ক্লাসেই উনি একদিন মেয়েদের একের পর এক দাঁড় করিয়ে শপথবাক্য পাঠ করাচ্ছিলেন, আমি জীবনে কখনো বিবাহ করিব না। ক্রমে মুকুলদের কন্যা বুকুমা তথা মঞ্জুরিদের পর্যন্ত শপথ পাঠ করে আসতেই সে কন্যা উঠে দাঁড়িয়ে গড়গড় করে বলল, আমি সুযোগ পাইলেই বিবাহ করিব। রাগে অপমানে নলিনীদির অবস্থাটা কি হয়েছিল সহজেই কল্পনা করা যায়। ৫৩ সালে শান্তিনিকেতনের সাহিত্য মেলাতে যোগ দিয়ে ফিরে এসে আমার বাবা মঞ্জুরিদের লেখা একটা ছোট বই আমাকে দিয়েছিলেন। আবছা মনে পড়ে, জানালার বাইরে একটা চড়ুই পাখির বন্ধুর কথা ছিল তাতে। মুগ্ধ হবার মতো লেখা বটে। আমি যখন ৫৪-৫৫ সালে এমএ পড়তে গেছি, সেই সময় মুকুমার বিয়ে হয় সারদা উকিলের ছেলে খ্যাতনামা শিল্পী শান্তনু উকিলের সঙ্গে। বুকুমা ছিল কেকার ঘনিষ্ঠ বন্ধু। শ্রীসদনের পরিচিত অপরিচিত নির্বিশেষে সকলের নিমন্ত্রণ হয়েছিল মুকুল বিনার বাড়িতে সেদিন। মুকুল দে অপর্যাপ্ত পান করতেন। একমাত্র কন্যার বিয়ে হয়ে যাচ্ছে সেই দুঃখে সেদিন তিনি নাকি হুইস্কির বোতলে গোলাপ জল ভরে আমন্ত্রিতদের গায়ে ছিটিয়ে দিয়েছিলেন শুনেছি। দেখতে পেয়ে কেউ তার হাত থেকে বোতল কেড়ে নেয়। বুকুমা ইতিহাসে ডিগ্রি নিয়ে দিল্লি ইউনিভার্সিটিতে পড়াত। খুব অসুস্থ অবস্থায় শান্তিনিকেতনে আসত মাঝে মাঝে। ওর মা বাণী মাসিমার লেখার হাতও ছিল চমৎকার। একটা স্মৃতিকথা পড়েছি তার লেখায়।
মুকুলদের ছোট ভাই সুহাস দে চিত্রশিল্পী। খুব তেমন দেখা সাক্ষাৎ হয়নি শান্তিনিকেতনে থাকতে, কিন্তু কিছুদিন আগে কি কাজে ঢাকা এসে আমার খোঁজ করে এই ফ্ল্যাটে চলে এসেছিল। দেখা হতেই এমন আন্তরিকভাবে হাত জড়িয়ে ধরেছিলেন যে মনে হয়েছিল শান্তিনিকেতনের অনেক দিনের চেনা। শেষ বয়সে আমাদের সবারই মনটা নরম হয়ে পড়ে। পরিচিত জনদের সঙ্গে বহুদিন পর দেখা হলে ওরকম জড়িয়ে ধরতে ইচ্ছে করে। শান্তিনিকেতনের একজন শিক্ষক আমার কাছে অত্যন্ত স্মরণীয় হয়ে রয়েছেন নানা কারণে। ভালো করে মনে নেই কি অনুষ্ঠান হচ্ছিল, হঠাৎ পৃথিবী বললে, আকাশ বললে, অপূর্ব মধুর কণ্ঠে আর স্বরভঙ্গিতে পাঠ করলেন একজন। খোঁজ নিয়ে জানলাম লিপিকার মেঘদূত পড়ছিলেন মলিনাদি, পাঠভবনের শিক্ষক। এমন সুচারু শ্রবণ জুড়ানো পাঠ আমার জীবনে আমি আর আগে কখনো শুনিনি। তার লেখাও অত্যন্ত ভালো। এলমহার্স্টকে নিয়ে ওর একটি বই আমি পড়েছি। ওর মেয়ের একটা মজার কথা বলি। ছোট্ট মেয়ে কি করে একদিন পথ হারিয়ে ফেলেছে, তাতে একটুও ঘাবড়ে না গিয়ে রিকশায় চড়ে দাপটের সঙ্গে বলল, এই রিকশাওয়ালা, আমাকে মলিনাদির বাড়িতে নিয়ে চলো। তখনকার শান্তিনিকেতনের রিকশাওয়ালারা সব শিক্ষকদের চিনত, তাদের বাড়িও চিনত। শিশুরা জানত শিক্ষকদের নামের সঙ্গে দিদি বলতে হয়, তবেই সবাই চিনবে। বিচক্ষণ সন্তানও তাই মাকে দিদি বলে উল্লেখ করল রিকশাওয়ালার কাছে। সঙ্গীত ভবনের মাস্টারমশাই বীরেন পালিত প্রথম দিককার শিক্ষার্থীদের ধ্রুপদাঙ্গের কঠিন গানগুলো শেখাতেন। তাহারে আরতি করে চন্দ্রতপন। সঙ্গীত ভবনের পশ্চিম দিকের রাস্তার ওপাশেই ছিল তার কোয়ার্টার্স। রাস্তার এপারেই তার গান শেখাবার ঘর। সেখানে একটা হারমোনিয়ামও ছিল, যা তখনকার শান্তিনিকেতনে চোখে পড়ত না। আমি একখানা তানপুরা কাখে করে ঢাকা থেকে প্লেনে যাওয়া আসা করতাম বটে, কিন্তু তানপুরাতে গলা সাধাটা শেখা হয়নি মোটেই। তাই বীরেন্দার অনুমতি নিয়ে কিছুদিন বিকেলের দিকে তার বাড়ি গিয়ে চাবি দিয়ে ওই ঘর খুলে গলা সাধতাম। 2001 সালে শান্তিনিকেতনে স্বরলিপি নিয়ে কাজ করতে গিয়েছিলাম। সঙ্গীত ভবনে উত্তীর্ণ অনেকের কাছেই একটা লাল খাতার কথা শুনেছি। অনেক শিক্ষকই এখনকার স্বরলিপি নিয়ে গান শেখাতে গিয়ে কোনো খটকা লাগলে কর্মীদের ডেকে বলেন, লাল খাতাটা নিয়ে আয় দেখি। খাতা এলে পর সব সমস্যা মিটে যেত। সেবারে সময় করতে পারিনি। পরে একবার সঙ্গীত ভবনে গিয়ে লাইব্রেরিতে বসে লাল খাতা নিয়ে দেখলাম, ওর রং তখন আর লাল নেই, ধূসর হয়ে গেছে। লম্বা খাতাতে দিঘে পাশে বড় হাতে টোকা স্বরলিপি, পুরনো আমলের প্রবাসী, ভারতী ইত্যাদি পত্রিকা থেকে তোলা। আমি ওইসব আমলের পত্রিকা ঘেঁটে কাজ করেছি 2001 সালে। কাজে বিষয়টি বুঝতে পারলাম। এই কাজটি করেছিলেন বীরেন পালিতদা।
তার নানা মন্তব্য লেখা আছে খাতাতে। তাছাড়া কোনো কোনো স্বরলিপির মাথার উপর দিয়ে আবার বিকল্প সুরও লিখে রেখেছেন বিবিদি, অর্থাৎ ইন্দিরাদি। সে বিষয়ে নোট লিখে রেখেছেন বীরেন্দা। বিশেষ করে আমার সোনার বাংলার বিকল্প সুরটা লক্ষ্য করবার মতো। জানতাম সুচিত্রাদি সুরটা রেকর্ড করবার আগে ইন্দিরা দেবীকে শুনিয়ে অনুমোদন করিয়ে নিয়েছিলেন, কিন্তু স্বরবিতানে অন্যরকম স্বরলিপি ছাপা হয়েছে। যত্ন করে দেখবার সময় ছিল না হাতে, তবু মনে হলো যেন রেকর্ডের সুরটাই যেন মাথার উপরে লিখে রাখা। লাল খাতা যে সত্যি গুরুত্বপূর্ণ খাতা সেটা বুঝলাম। বছরখানেক আগে বন্যা কথায় কথায় বলল, ওই লাল খাতা আগুন লেগে পুড়ে শেষ। বীরেন্দার করা সেই খাতা এমন ধ্বংস হয়ে যাওয়াটা বড়ই পরিতাপের।